প্রত্যেক মানুষ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক তথা কর্মজীবনের দায়িত্ব পালন করতে গিয়ে বেশ ক্লান্ত, শ্রান্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়েন। ঠিক তখনই মানসিক প্রশান্তির পাশাপাশি আল্লাহর সৃষ্টি অবলোকন করার মানসে মানুষ চায় কোথাও না কোথাও ঘুরে বেড়াতে, দেখতে চায় আল্লাহর সৃষ্টির নিদর্শন। এছাড়াও বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ কোরআনের অনেক স্থানে মানুষকে তার সৃষ্টি ঘুরে ঘুরে দেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। পবিত্র কোরআনের সূরা আনকাবুত আয়াত বিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আপনি বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন, অতঃপর আল্লাহ পুনরায় সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছু করতে সক্ষম। সূরা আল ইমরানের একশো সাঁইত্রিশ ও একশো আটত্রিশ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরভাবে বলেন, তোমাদের আগে অতীত হয়েছে অনেক ধরনের জীবনাচরণ, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের পরিণতি কি হয়েছে। এই হলো মানুষের জন্য বর্ণনা, আর যারা ভয় করে তাদের জন্য উপদেশবাণী।